আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এলাম। শীতের সকাল শুরু হয়ে গেছে, তো নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি এগারো নং আইটেম কাটবো। তো এগারো নং আইটেমটা আমার হচ্ছে সহজ নিয়মে সালোয়ার কাটা। তো সহজ নিয়মে সালোয়ার কাটার জন্য আমি এখানে সোয়া দুই গজ কাপড় নিয়েছি। সোয়া দুই গজ কাপড়ের প্রথমে আমি কোমর ব্যান্ড কাটবো। তো কোমর ব্যান্ড কাটার জন্য এখানে আমি কাপড়টাকে চার ভাঁজে নিয়েছি, কারণ আমি ডাবল করে কাপড়টা কাটবো। যারা হেলদি তাদের জন্য জোড়া লাগতে পারে, আর যারা স্লিম বডি তাদের কাপড়ের বহরে যা আছে তাতেই হয়ে যাবে। এজন্য আমি কোমর বডিটা ডাবল পার্ট করে কেটে নিচ্ছি। তো প্রথমে কোমর বডির মাপ হচ্ছে আমরা সাধারণত চল্লিশ থেকে বিয়াল্লিশ বা তেতাল্লিশ কোমর বডির, সাধারণত চল্লিশ থেকে বিয়াল্লিশ লম্বায়ের কোমর ব্যান্ড নেব নয় ইঞ্চি লম্বা, এবং কাপড়ের বহরে যা আছে তাই নেব। তো এখানে আমি লম্বা নিলাম নয় ইঞ্চি এবং কাপড়ের বহর যা আছে তাই চওড়া নিলাম সতেরো ইঞ্চি। এটা কোমর ব্যান্ড। আমি এই সালোয়ারটি আগের নিয়মেই কাটছি, শুধু সহজ নিয়মে সালোয়ার কাটার জন্য আমি এই সালোয়ারটি কেটে দেখাচ্ছি। তো আসল নাম্বার থেকে আমি কোমর ব্যান্ড মাইনাস করে নিয়েছি, কেটে নিয়েছি। এখন কলিটা আমি পুরো লম্বা নিয়ে কাটবো। এখানে তেত্রিশ আছে, তেত্রিশই আমাকে নিতে হবে, এবং চওড়ায় আছে এখানে ষোলো আছে, আমি উনিশ নেব। উনিশ নেওয়ার জন্য এখানে আমি একটা দাগ দিয়ে রাখবো। এই সালোয়ারটি সম্পূর্ণ আগের সালোয়ারের নিয়মে কাটবো। আগের সালোয়ারের নিয়মেই মাপ নিতে হবে, শুধু সহজ নিয়মে সালোয়ার কাটার জন্য আমি এই নিয়মটি দেখাচ্ছি। তো আমি এখান থেকে আসল নাম্বার থেকে মাইনাস কোমর ব্যান্ড নিয়েছি আলাদা করে। এখন শুধু কলিটাকে পুরো চল্লিশ ইঞ্চি মাপে আমাকে কাটতে হবে। তো এখানে লম্বা আছে তেত্রিশ ইঞ্চি, চওড়া আমাকে আরও তিন ইঞ্চি বেশি জোড়া দিয়ে নিতে হবে। তো ষোলো আছে, সতেরো, আঠেরো, উনিশ ইঞ্চি নেব আমি চওড়া, উনিশ ইঞ্চি চওড়া।
এখানে একটা দাগ দিয়ে নিলাম আমি। এবং আমার হিপ হবে যার যার সালোয়ার তার তার হাতের মাপে হিপ, মুডো হাতে হিপ। তো এখানে হিপ আমি দশ নিলাম, দশ আর সাত সতেরো ইঞ্চি হবে। তো এখান থেকে আমি তিন ইঞ্চি কাপড় জোড়া দেবো, সেই তিন ইঞ্চি থেকে আমাকে হিপ নিতে হবে। পায়ের মুহুরি আছে আমার আট, সেলাই কোয়ার্টার ইঞ্চি, সোয়া আট নিলাম। হিপ লাইন থেকে পায়ের মুহুরিতে মিলিত করতে হবে। এখানে যে আমি তিন ইঞ্চি কাপড় জোড়া দেব, সেই তিন ইঞ্চি কাপড়ে কাপড়কে নিয়ে আমাকে হিপ কাটতে হবে। তাহলে হিপ লাইন থেকে এসে পায়ের মুহুরিতে মিলিত করতে হবে। একটু ভালো করে খেয়াল করে নিতে হবে যে আমি কিভাবে এখান থেকে কাপড়টা কাটছি এবং হিপে নিয়ে কিভাবে জোড়া লাগাবো। এখান থেকে কেটে নেওয়া এই কাপড় টুকরো দিয়ে আমি এখানে হিপে জোড়া দেব। পাজামার কাপড়টাকে আমি চার ভাঁজে কেটেছি, তাই জোড়াটাকেও আমাকে চার ভাঁজে নিতে হবে। প্রথমে একটু কঠিন মনে হবে, আসলে এটা তো তেমন কঠিন না, বুঝতে পারলে সহজ, খুবই সহজ। এটা কলিদার সালোয়ারের থেকে এই কাটার নিয়মটা খুবই সহজ, যদি একবার বোঝা যায় তাহলে এই নিয়মটাই খুবই সহজ। তো আমি এখান থেকে হিপ নিয়েছিলাম দশ ইঞ্চি, এই যে দশ ইঞ্চি, এখান থেকে আমি দশ ইঞ্চিতে জোড়া দেব। সেলাই সহ সাড়ে তিন ইঞ্চি কাপড় বা চার ইঞ্চি কাপড় এখানে আমি জোড়া দিলাম।
তো এখানে আমি এই কাপড়টা এই কলিটার সাথে জোড়া দিব এবং চার ভাঁজে কাপড়টা কাটতে হবে, কারণ এখানে আমি পাজামা চার ভাঁজে কেটেছি এবং এখানেও চারটা জোড়া দিতে হবে চার পাটে, তাই চার ভাঁজে কেটে এই কলিটাকে জোড়া দিয়ে দেব। তো এরপর সেলাই করব। এখানে আমার কোনো কলি কাটতে হয় নাই, শুধু আমি এই পাটটা কেটেছি এবং শুধু এখানে চারটা পাট জোড়া লাগানোর জন্য কেটে নিয়েছি এবং মাইনাস কোমর ব্যান্ড বা কোমর ব্যান্ডটা কেটেছি। এই সালোয়ারটা খুবই সহজ নিয়মে, শুধু একটু বোঝার চেষ্টা করলেই দেখবেন খুবই সহজ। তাই এই নিয়মটা আমার এগারো নম্বর আইটেমে আমি আপনাদের দেখালাম। এবং কাপড় নেওয়া, কাপড়ের মাপ সম্পূর্ণটা আগের সালোয়ারের নিয়ম, শুধু কাটিংটা সহজ করার জন্য আপনাদের এই নিয়মটা আমি দেখালাম। কোমর ব্যান্ড কাটার নিয়ম বাইশ ইঞ্চি, কিন্তু আমি চব্বিশ ইঞ্চি কাটবো এবং যারা একটু হেলদি তারা পরিমাণে আরেকটু বেশি করে বাড়িয়ে কাটতে পারেন। যার যেরকম প্রয়োজন সে ততটুকু কোমর ব্যান্ড চওড়া কাটতে পারেন। এজন্য ডাবল পাট করে কোমর ব্যান্ড কেটে নিতে হয়, যাতে বেশি চওড়া যাদের প্রয়োজন তারা বেশি করে ঢিলে দিয়ে নিতে পারেন। এটা কোমর ব্যান্ড কেটে নিলাম চওড়া। আমি এখন সালোয়ারের মুহুরির পাইপিং কাটবো। তো সালোয়ারের মুহুরির পাইপিং হচ্ছে আসল মুহুরির দুইয়ের একাংশ চওড়া। তা আসল মুহুরির দুইয়ের একাংশ চওড়া, আসল মুহুরি হচ্ছে আমার ষোলো, ষোলোর দুইয়ের একাংশ আট এবং সেলাই কোয়ার্টার ইঞ্চি, সোয়া আট ইঞ্চি চওড়া এবং পাইপিং লম্বা হচ্ছে দেড় ইঞ্চি, চওড়া সোয়া আট ইঞ্চি বা সাড়ে আট ইঞ্চি আছে এবং লম্বা দেড় ইঞ্চি, সেলাই সহ দুই ইঞ্চি লম্বা। এটা পায়ের মুহুরির পাইপিং, এটার সাথে আমি বক্রম অ্যাড করব। এখন বক্রম কাটতে হবে আমাকে। এক ইঞ্চি পরিমাণ চওড়া নেব বক্রম।
এখানে আমাকে ষোলো নিতে হবে, পনেরো আছে এবং আরও দুই ইঞ্চি বক্রম আমি এখানে জোড়া লাগিয়ে নিব। তো হয়ে গেল আমার পাজামার মুহুরি পাইপিং কাটা এবং বক্রম কাটা। এরপর সেলাই করব।
এবার কমপ্লিট হয়ে গেল আমার সহজ কাটিং এগারো নং আইটেম সালোয়ার সেলাই। আল্লাহ হাফেজ।